স্থানীয় জনগণের পরামর্শ ও স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদেরকে সত্যি সত্যি মুগ্ধ করেছে। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই তরুণ স্বেচ্ছাসেবক যাদেরকে আমি দেখেছি নিজে, এবং ছাত্রদের যারা ত্রাণ বিতরণে অনেক প্রতিকূলতা পেরিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে। তাদের যখন পানিটা নেমে আসছিল, আমি জানি যে বোটে করে তারা খাবারগুলি প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যাচ্ছিল, সেগুলি আর চলতো না, সেগুলি আটকে যেত। তারা নেমে নেমে ধাক্কা দিয়ে দিয়ে ওগুলিকে নিয়ে গেছে যেখানে যেখানে প্রয়োজন। আপনাদের সংকটাপন্ন অবস্থা হতে উত্তরণের যে প্রচেষ্টা আপনারা দেখিয়েছেন তা প্রত্যক্ষ করে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার আত্মবিশ্বাস আমাদের মাঝে বহুগুণে বৃদ্ধি পেয়েছে। উপস্থিত সুধীবৃন্দ, বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমের আওতায় উন্নয়নমূলক কার্যক্রমগুলি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেছে ঢাকাস্থ বিমান বাহিনী ঘাঁটি বাসার এবং বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার। বিমান বাহিনী ঘাট বাসারের প্রাক্তন এয়ার অধিনায়ক air vice marshal Sharifuddin Sarkar, সে আজকে আসতে পারেনি অন্য কাজে ব্যস্ত থাকাতে। সে প্রথম দিকে সমস্ত